নেশার করাল গ্রাসে কেড়ে নিল একটি প্রাণ। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে কৈলাশহর থানার অধীনে ডলুগাঁও ভাগ্যপুর এলাকায়। ওই এলাকার বাসিন্দা গুণমণি শুক্লবৈদ্য নামে এক ব্যক্তি প্রায় সময় অখণ্ড মদ্যপান করতেন, যার কারণে তিনি দীর্ঘদিন ধরে লিভারজনিত রোগে ভুগছিলেন। পরিবারের লোকেরা দীর্ঘ চেষ্টা চালানোর পরেও শেষ রক্ষা হয়নি। শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়ে আজ গুণমণি শুক্লবৈদ্য। ওনার এই মৃত্যুকে ঘিরে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মৃত্যুকালে ছেলে মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন রেখে গেছেন তিনি। তাই এই নেশা থেকে সবাইকে বিরত থাকার জন্য RTV নিউজ চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে।